Easy Education B D চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পাটিগণিত অংশের দুই পয়েন্ট তিন অনুশীলনীর তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্কটি এই ভিডিওতে করব। আশা করি তোমরা যত্ন সহকারে বা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে পরবর্তীতে কোনো অঙ্কর ভিডিও নিয়ে আসলে তোমরা সহজেই দেখতে পারো একটি নোটিফিকেশনের মাধ্যমে। আসো আমি অঙ্কটি দেখি। আগে তেইশ নম্বর অঙ্কটি দেখো। পঁচিশ জন লোকের দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করতে পারে। পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা করে কাজ করে একটি কাজ আট দিনে শেষ করে। পরে বলছে যে দশ জন লোক, লোক সংখ্যা কমায় দেওয়া হয়েছে, যে দশ জন লোক ওই ছয় ঘন্টা করে কাজ করে কত দিনে শেষ করতে পারবে কাজটি। তাহলে দেখো দিনের সংখ্যা এখানে অবশ্যই বাড়বে, কারণ কি লোকের সংখ্যা আমার কমায় দিছে, তাহলে কাজগুলো যখন কম লোকে করবে তাহলে তো দিন বেশি লাগবে। আচ্ছা, আমি এখন এইটির সমাধান করছি। সমাধান, পঁচিশ জন লোকের দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে পরিশ্রম করে কাজটি শেষ করে আট দিনে। দেখো অবশ্যই তাহলে এখানে ঐকিক নিয়মে যেতে হবে। তাহলে ঐকিক নিয়মে গেলে অবশ্যই এক আনতে হবে। তাহলে এক আনলে অবশ্যই যখন একজন লোক যে কাজটি পঁচিশ জন লোক যে কাজটি আট দিনে করে, তাহলে একজন লোক করলে অবশ্যই দিনের সংখ্যা বেশি হবে, তার মানে কি গুণ হবে। একজন লোকের দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করে, দেখো কতদিন, ছয় ঘন্টা, কিন্তু এখানে দৈনিক একজন লোকও কিন্তু ছয় ঘন্টা করেই কাজ করছে। এখানে ঘন্টার সংখ্যা কিন্তু কাজের পরিধি কিন্তু বাড়ানো হয়নি বা কমানো হয়নি। তাহলে পঁচিশ জন লোকের অবশ্যই এক, তার সমান গুণ লাগবে। তাহলে পঁচিশ গুণন পঁচিশ গুণন আট দিনে।
তাহলে দেখো এখানে বলে দিছে যে দশ জন লোকের কাজটি শেষ করতে কতদিন লাগবে। তাহলে দশ জন লোকের দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করতে শেষ করে কতদিনে? পঁচিশ গুণন আট ডিভাইডেড বাই দশ। দেখো আমরা এখানে পাঁচ দিয়ে দশকে ভাগ করতেছি, তাহলে দুই, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করতেছি তাহলে পাচ্ছি পাঁচ, তাহলে উপরে পাচ্ছি পাঁচ আসতে চল্লিশ, পাঁচ গুণন আট, পাঁচ গুণন আট করে পাচ্ছি পাঁচ আসতে চল্লিশ, আর চল্লিশকে নিচে আছে দুই দিয়ে ভাগ করলে বিশ দুগুণ চল্লিশ, তাহলে বিশ দিনে। তাহলে উত্তর লিখতেছি দেখো বিশ দিনে কাজটি কাজটি শেষ করতে পারবে করতে পারবে। দেখো চব্বিশ নম্বর অঙ্কটি, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ যায়, যাওয়া আসা করে। সে ছয় দিনে কত কিলোমিটার পথ যায়? মানে কি প্রতিদিন মানে একদিনে যায় দুই ঘন্টা করে সাইকেল চালায় কিন্তু দশ কিলোমিটার যায়, তাহলে ছয় দিনে কত কিলোমিটার যায় সেটা আগে বের করতে হবে এইটুকু অংশের জন্য। তারপরে বলছে যে তার গতিবেগ কত। দেখো দুই ঘন্টায় সে কিন্তু দশ কিলোমিটার যায়, তাহলে গতিবেগ, বেগ, গতিবেগ কাকে বলে? দূরত্বকে যদি আমি সময় দ্বারা ভাগ করি তাহলে সেটা পাওয়া যায় বেগ, দূরত্বকে যদি আমি সময় দ্বারা ভাগ করি তাহলে সেটা হবে বেগ। তাহলে গতিবেগটা কত? দুই ঘন্টায় যায় দশ কিলোমিটার, তাহলে ঘন্টা দ্বারা সময় মানে কি দূরত্বকে সময় দ্বারা ভাগ করতে হবে, তাহলে গতিবেগটা আমি পাবো। আসো আমি অঙ্কটি আগে করি, দুইটি স্টেপে করতে হবে অঙ্কটি, দুই ধাপে দুইটি। দেখো দুইটি এখানে কত একটা দিয়ে দিছে, আবার তার গতিবেগ কত দুইটা দিয়ে দিছে। দেখো সমাধান করছি। আরেকটা জিনিস তোমরা হয়তো আগেও জেনেছো, প্রতিদিন মানে একদিন, একদিনে দুই ঘন্টায় ঘন্টায় অতিক্রম করে দশ কিমি পথ।
দেখো তাহলে ছয় দিনে ছয় দিনে দুই ঘন্টায় অতিক্রম করে, অবশ্যই একদিনে যেটা দশ কিলোমিটার তো ছয় দিনে অবশ্যই বেশি যাবে, তাহলে তো গুণ হবে, বুঝতে বুঝতেই পারতেছো তোমরা, দশ গুণন ছয় কিমি পথ, ছয় দশে ছয় গুণন যদি আমি দশ করি দেখো শূন্য ছয়কে ছয়, ছয় দশে ষাট কিমি। আশা করি এইটুক হয়ে গেছে। এখন দেখো আমি এখানে এখানে সূত্র লিখে দেখাচ্ছি। সূত্রটা বেগের বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়, আর বেগের একক হচ্ছে একক কিলোমিটার পার ঘন্টা। দেখো অনেক সময় তোমরা বাসে দেখো যে গতিবেগ দশ কিলোমিটার পার ঘন্টা বা বিশ কিলোমিটার পার ঘন্টা বা সর্বোচ্চ গতিসীমা পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা ট্রাকের সামনে লেখা থাকে। তাহলে গতিবেগটা মানে হচ্ছে সে এক ঘন্টায় কত কিলোমিটার অতিক্রম করবে, সর্বোচ্চ লিমিট সীমা। তাহলে দেখো এখন গতিবেগটা আমি বের করতেছি। দেখো দুই ঘন্টায় কিন্তু সে দশ কিলোমিটার যায়, তাহলে গতিবেগ হয় এক ঘন্টার ক্ষেত্রে, তাহলে দুই দ্বারা দশকে ভাগ, দুই ঘন্টায় অতিক্রম করে দশ কিমি, দুই ঘন্টায় অতিক্রম করে দশ কিমি, অতএব এক ঘন্টায় অতিক্রম করে অবশ্যই কম করে দশ ভাগ দুই কিমি, অতএব পাঁচ দুগুণ দশ, পাঁচ কিমি। তাহলে দেখো এখানে এক ঘন্টায় পাঁচ কিমি যায়, তাহলে গতিবেগটা অবশ্যই কিলোমিটার পার ঘন্টা হবে। গতিবেগ মানে কি এক ঘন্টায় যায় পাঁচ কিমি পার, এটাকে পার ঘন্টা, এক কিমি, তাহলে গতিবেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা। সর্বশেষ অঙ্কটি পঁচিশ নম্বর অঙ্ক, অঙ্কটি একটু বড় দেখি, আমি পড়ে শোনাচ্ছি। দেখো রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক দশ ঘন্টা করে হাঁটে, তাহলে বারো দিনে সে কত ঘন্টা হাঁটে, মোট সেই ঘন্টাটিকে আমাকে বের করে নিতে হবে। সেই অত ঘন্টা হাঁটার ফলে সে অতিক্রম করেছে চারশো আশি কিলোমিটার। আরেকটা কথা মনে রাখো, দেখো দ্বিতীয় ধাপে সে আবার এক ঘন্টা করে কম হাঁটছে। দৈনিক সে নয় ঘন্টা করে হেঁটে কত দিনে সে, এখানে আবার সময় মানে কি কিলোমিটারটাও কমায় দিচ্ছে, যে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে তার কতদিন লাগতে পারে। তাহলে প্রথমে দেখো আমি ও কত কিলোমিটার প্রথমে কত ঘন্টা মোট হেঁটেছে এটা আগে বের করে নেব, তারপরে তার গতিবেগটা বের করব, তারপরে গতিবেগটা কমায় দিব। আসো, আশা করি বুঝতে পারবা অঙ্কটি দেখলে। সমাধান দেখো, দৈনিক মানে একদিনে, তাহলে একদিনে হাঁটে দশ ঘন্টা, অতএব বারো দিনে হাঁটে বারো গুণন দশ ঘন্টা একশো বিশ ঘন্টা। তাহলে ভালো করে বুঝো, দেখো বারো দিনে সে কিন্তু একশো বিশ ঘন্টা হাঁটে, তার মানে একশো বিশ ঘন্টা হেঁটেই সে কিন্তু চারশো আশি কিলোমিটার যায়। তাহলে দেখো এখন আমি সেটাই লিখছি, তারপরে আমি এটাকে বের করবো যে কত ঘন্টায় যায়। একশো বিশ ঘন্টায়, উল্টা দিক থেকে লিখতে হবে যেহেতু ঘন্টাটা আমাকে বের করতে হবে, তাহলে দেখো চারশো আশি কিমি পথ অতিক্রম করে একশো বিশ ঘন্টা, অতএব এক কিমি অতিক্রম করে একশো বিশ ভাগ চারশো আশি ঘন্টা। দেখো এখানে তিনশো ষাট ঘন্টায় দেওয়া ছিল, তাহলে তিনশো ষাট কিমি অতিক্রম করে একশো বিশ গুণন তিনশো ষাট ডিভাইডেড বাই একশো আশি। দেখো এখানে সবই কিন্তু বারোর ঘরের গুণিতক। দেখো বারো দিয়ে যদি ভাগ করি চার বারো আটচল্লিশ হয়, তাহলে আমি এই শূন্য আর এই শূন্যটা কেটে দিচ্ছি। বারো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি চার হয়, দেখো চার নং ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ, তাহলে এই চার দিয়ে যদি আমি এই ছত্রিশকে কাটি তাহলে নয় হচ্ছে, আর এই শূন্যটা তো ছিল, তাহলে এটা হয়ে যাচ্ছে নব্বই ঘন্টায়। দেখো তাহলে তিনশো ষাট কিলোমিটার যেহেতু তার সময় লাগলো নব্বই ঘন্টা, কিন্তু সে কিন্তু দৈনিক দশ ঘন্টা করে হেঁটেই কিন্তু তিনশো ষাট কিলোমিটার যেতে লেগেছে নব্বই ঘন্টা। তাহলে এখন দেখো আমার এখানে যেহেতু হচ্ছে সময়টা কম লেগেছে, তাহলে নয় ঘন্টা করে নয় ঘন্টা করে সে কতদিনে কিলোমিটার এত কিলো মানে এত ঘন্টা যেতে তার নয় ঘন্টা করে কতদিন লাগতে পারে সেটা আমি বের করবো। দেখো বলবো যে নয় ঘন্টা দৈনিক নয় ঘন্টা হাঁটে, তাহলে দেখো তিনশো ষাট কিলোমিটার মানে নব্বই ঘন্টা তার অতিক্রম করতে লেগেছিল। তাহলে এখন দেখো করতেছি নয় ঘন্টা হাঁটে এক দিনে, অতএব এক ঘন্টা হাঁটে এক ভাগ নয় দিনে। তাহলে দেখো এখানে নব্বই ঘন্টা এখন কত দিনে হাঁটে, নব্বই ঘন্টা হাঁটে এক নব্বই সমান সমান দশ, নয় দিয়ে দশকে ভাগ করলে দশ হয়, নয় দশে নব্বই, তাহলে দশ দিনে। আশা করি বুঝতে পেরেছো। আর একবার দেখো, দৈনিক দশ ঘন্টা করে হাঁটে বারো দিনে, তাহলে একদিনে হাঁটে বারো দশ ঘন্টা, তাহলে বারো দিনে হাঁটে একশো বিশ ঘন্টা, তাহলে একশো বিশ বারো দিনে মিলে সে দিয়েছিল আটশো চারশো চল্লিশ চারশো আশি কিলোমিটার, তাহলে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করেছে একশো বিশ ঘন্টায়, অতএব এক কিলোমিটার পথ অতিক্রম করেছে ভাগ হয়েছে। তাহলে দেখো সে পরবর্তীতে তিনশো ষাট কিলোমিটার কিন্তু গিয়েছিল, তাহলে তিনশো ষাট কিলোমিটার যেতে লাগছিল তার নব্বই ঘন্টা। তাহলে দেখো সেটাকে আমি এখন মানে কি ঘন্টার ক্ষেত্রে আমি এখন নয় ঘন্টা হাঁটি একদিনে, তাহলে নব্বই ঘন্টা আমার কতদিন হাঁটতে লাগবে? দেখো নয় ঘন্টা হাঁটে একদিনে, অতএব এক ঘন্টা নব্বই ঘন্টা, অতএব দশ দিনে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।